প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus ও ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র বৈঠকের ফলে দুই দেশের সম্পর্কে টানাপোড়েন কিছুটা কমবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, ঢাকা যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখতে চায় সেটাই তুলে ধরা হয়েছে বৈঠকে। ভারতের পক্ষ থেকে গণতান্ত্রিক, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন Narendra Modi.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অন্তর্বর্তী সরকারের আট মাস হতে চলেছে। এর মধ্যে সীমান্ত হত্যা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সহ নানা বিষয়ে ভারতের সঙ্গে টানাপোড়েন হয়েছে বাংলাদেশের। বিশেষজ্ঞদের মতে, স্বাধীনতার পর এখন দুই দেশের সম্পর্ক সবচেয়ে তলানিতে। এমন অবস্থায় ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হল ব্যাংককে। বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, তিস্তার পানি ও সীমান্ত হত্যা বন্ধে জোর দেওয়া হয়েছে। ভারত বলছে, গণতান্ত্রিক, শান্তিপূর্ণ, প্রগতিশীল ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন রয়েছে।
Prime Minister reiterated India's support for a democratic, uh, stable, uh, peaceful, progressive and inclusive uh, Bangladesh.
প্রধানমন্ত্রী Modi গণতান্ত্রিক, শান্তিপূর্ণ, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন।
Uh, he underlined that India believed in a people-centric approach uh, to the relationship and highlighted the cooperation uh, between the two countries over a long period of time that has delivered tangible benefits uh, to uh, people in both countries.
সম্পর্কের ক্ষেত্রে ভারত জনকেন্দ্রিক দৃষ্টিভঙ্গিতে বিশ্বাস করে। এছাড়া দীর্ঘ সময় ধরে দুদেশের মধ্যে সহযোগিতার কথা উল্লেখ করেন তিনি, যা উভয় দেশের জনগণের জন্য কল্যাণকর। ভারতে অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে কঠোর আইন প্রয়োগেরও আহ্বান জানান প্রধানমন্ত্রী।
And in this spirit, he once again
এই বৈঠক নিয়ে বিশেষজ্ঞরা বলছেন, দুই দেশের সুসম্পর্ক বজায় রাখতে বাংলাদেশের দাবিগুলো গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে ভারতকে।
বাংলাদেশের দিক থেকে কিন্তু যতটুকু যা বলার ভারতকে সেগুলো বলা বলে দেওয়া হয়েছে, মেসেজগুলো দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক মেনটেন করতে চাই, আমরা একটা চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্ক মেনটেন করতে চাই, কিন্তু এগুলো মেনটেন করার পথে যে অন্তরায়গুলো আছে সেগুলো সমাধান করার দায়িত্ব ভারতের।
আমার মনে হয় যেটি হলো যে আ এই সম্পর্কের যে বরফ গলা যে বিষয়টি আপনি বলছিলেন, সেটি আমার মনে হয় যে এত দ্রুত আমরা বলতে পারব না। তবে একটি এটি গুড স্টার্ট বলা যেতে পারে। আ বিশেষ করে বাংলাদেশ-ভারত সম্পর্কের আ ক্ষেত্রে।
এই বৈঠকের ফলে দুই দেশের সম্পর্কে কিছুটা উন্নতির সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা। Bon Ibne Kamal, Independent News, Dhaka.